আপনার মনের আশা চরিতার্থ করতে গিয়ে যেন আপনার স্ত্রীর গর্ভে থাকা বাচ্চার জীবন ধ্বংস না হয়, এই বিষয় নিয়ে আজকে আমাদের ভিডিও। আমার স্ত্রী তো প্রেগনেন্ট অবস্থায় আছে, এমত অবস্থায় তার সঙ্গে আমি সহবাসে যেতে পারবো কিনা, অর্থাৎ যেটাকে আমরা ভ্যাজাইনাল সেক্স বলে থাকি। সচরাচর গর্ভাবস্থায় প্রথম 3 মাসের ভেতরে যদি যোনিপথে সহবাস করা হয়, সেক্ষেত্রে কিন্তু মায়ের গর্ভপাত হবার সম্ভাবনা খুব বেশি পরিমাণে থাকে এবং গর্ভপাত না হলেও এটার থেকে থ্রেটেন্ড অ্যাবর্শন বা মিসড অ্যাবর্শন নামক কিছু প্রেগনেন্সির জটিলতা সৃষ্টি হতে পারে, যার থেকে কিন্তু একটা বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তো এ কারণে দেখা গেছে বিভিন্ন গবেষণাতে যে আপনার স্ত্রী যখন প্রেগনেন্ট থাকবে তখন প্রথম 3 মাস এবং শেষের 3 মাস, এই দুইটি সময় যোনিপথে সহবাস করা থেকে বিরত থাকাটাই আপনার বাচ্চার জন্য সেফ হবে। তাছাড়া এর অন্তর্বর্তী যে 3 মাস সময় থাকে, এই 3 মাস সময় কিন্তু আপনি যদি মনে করেন তাহলে যোনিপথে সহবাস করতে পারবেন, এতে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না এবং মায়েরও কোনো রকম ক্ষতি হবার চান্স থাকবে না। তবে এই যে 3-3 6 মাস সময়, এই সময়ে আপনারা আপনাদের ঘনিষ্ঠ সময় পার করবার জন্য মিউচুয়াল মাস্টারবেশন অথবা ওরাল সেক্স বা অন্য কোনো পরিতৃপ্তির মাধ্যম নিজেদের ভেতরে আলোচনার মাধ্যমে সিলেক্ট করে নিতে পারেন। ধন্যবাদ।